নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্রামের নাম ছিল কুশীল। এই গ্রামটি তার সরল প্রকৃতি এবং সনাতনী ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য বিখ্যাত। প্রত্যেক বাড়িতে সনাতন ধর্মের রীতি মেনে প্রতিদিন পূজা পাঠ হতো। আর সেই গ্রামের মধ্যস্থলে ছিল শতবর্ষ প্রাচীন এক মন্দির, যেখানে দেবী অন্নপূর্ণার মূর্তি স্থাপন করা হয়েছিল। প্রত্যেক পূর্ণিমা এবং অমাবস্যায় মন্দিরে মহাযজ্ঞ হতো, আর সেই সময় গ্রামের সবাই একত্রিত হয়ে মহাপ্রসাদ গ্রহণ করত। কিন্তু মন্দিরের প্রসাদ নেওয়ার পর একটি অদ্ভুত নিয়ম সবাই মেনে চলত, যে থালায় প্রসাদ খাওয়া হয় সেই থালায় আর কখনো হাত ধোয়া যাবে না। এটি ছিল এমন একটি নিয়ম যা বহু প্রজন্ম ধরে মেনে চলা হচ্ছিল, কিন্তু এর পেছনের কারণ অনেকেই জানত না। গ্রামের প্রবীণ ব্যক্তি বীরেশ্বর ঠাকুরদা বলতেন, এ নিয়ম আমাদের পূর্বপুরুষরা দেবী অন্নপূর্ণার আশীর্বাদের কথা মাথায় রেখেই তৈরি করেছেন। কিন্তু এই নিয়ম না মানলে কি হতে পারে সে কথা খুব কম লোকই জানে। বিষ্ণুপ্রিয়ার কৌতূহল। বিষ্ণুপ্রিয়া ছিল গ্রামের একটি মেয়ে, সদ্য যৌবনে পদার্পণ করেছে। সে খুবই মেধাবী এবং সবকিছু নিয়ে প্রশ্ন করত। একদিন প্রসাদ খাওয়ার পর সে তার মাকে জিজ্ঞাসা করল, মা, এই থালায় হাত ধোয়া কেন নিষেধ? এটা তো কেবল মাটির থালা, দেবী কি করে রাগ করবেন? তার মা বিন্দু দেবী বললেন, মা, আমাদের ধর্মের কিছু নিয়ম আছে যেগুলো না মানলে ফল ভালো হয় না। তবে কেন এমন হয় তা আমি জানি না। ঠাকুরদার কাছে গিয়ে জেনে নাও। বিষ্ণুপ্রিয়া সরাসরি ঠাকুরদার কাছে গেল। বীরেশ্বর ঠাকুরদা তখন মন্দিরে বসে ধ্যান করছিলেন। বিষ্ণুপ্রিয়া তার সামনে গিয়ে সব কথা বলল এবং নিয়মের কারণ জানতে চাইল। ঠাকুরদা হেসে বললেন, তুমি সত্যিই জানতে চাও কেন? হ্যাঁ ঠাকুরদা, আমি জানতে চাই, বিষ্ণুপ্রিয়া বলল। ঠাকুরদা গভীর স্বরে বললেন, ঠিক আছে, তবে শোনো, এই নিয়মের পেছনে একটি পুরনো কাহিনী আছে যা আমাদের গ্রামের ইতিহাসের সাথে জড়িত। অনেক বছর আগে কুশীল গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবার বাস করত। পরিবারের কর্তা ছিলেন রঘুনাথ পণ্ডিত। তার একমাত্র সন্তান ছিল অমল। রঘুনাথ ছিলেন অত্যন্ত ধার্মিক এবং সৎ। প্রতিদিন তিনি দেবী অন্নপূর্ণার পূজা করতেন এবং প্রসাদ গ্রহণ করতেন। একদিন মন্দিরে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। প্রসাদ বিতরণ শেষে রঘুনাথ যখন বাড়ি ফিরলেন, তখন তিনি দেখলেন তার ছেলে অমল সেই থালায় হাত ধুচ্ছে যেখানে প্রসাদ রাখা হয়েছিল।
রঘুনাথ বিস্মিত হয়ে বললেন, তুমি কি করছো ছেলে? এই থালায় হাত ধোয়া নিষেধ। অমল বলল, বাবা, এটি তো কেবল একটি থালা, এতে এমন কি বিশেষত্ব আছে? রঘুনাথ রাগে কাঁপতে কাঁপতে বললেন, দেবী অন্নপূর্ণা এই থালায় আশীর্বাদ করেছেন। এটি অপবিত্র হলে আমাদের পরিবারের উপর অভিশাপ নেমে আসবে। কিন্তু অমল বিষয়টি গুরুত্বের সাথে নিল না এবং থালায় হাত ধোয়া চালিয়ে গেল। এরপর থেকে অমঙ্গলের শুরু। যেই মুহূর্তে অমল থালায় হাত ধুয়ে উঠল, আকাশ কালো হয়ে গেল। প্রবল ঝড় শুরু হল। রঘুনাথ দেখলেন বাড়ির সব মাটির জিনিসপত্র অদ্ভুতভাবে ভেঙে পড়ছে। তিনি বুঝতে পারলেন এটি দেবীর ক্রোধ। রঘুনাথ মন্দিরে গিয়ে দেবীর কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, দেবী, আমার ছেলে ভুল করেছে, আপনি দয়া করে আমাদের ক্ষমা করুন। দেবী অন্নপূর্ণার মূর্তি থেকে একটি শব্দ শোনা গেল, এই থালা তোমাদের আশীর্বাদের প্রতীক, এতে পবিত্র প্রসাদ রাখা হয়। যদি কেউ এই থালাকে অসম্মান করে তবে সে আমার আশীর্বাদ থেকে বঞ্চিত হবে। এরপর থেকে রঘুনাথ ও তার পরিবার এই নিয়ম কঠোরভাবে মেনে চলতে শুরু করল এবং গ্রামের সবাই এই ঘটনাকে স্মরণ রেখে নিয়মটি পালন করল। ঠাকুরদা গল্প শেষ করে বিষ্ণুপ্রিয়াকে বললেন, মা, এ কাহিনী শুধু একটি নিয়ম নয়, এটি ভক্তির প্রতীক। আমরা যদি দেবীর আশীর্বাদকে সম্মান করি, তবে দেবীও আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি প্রদান করবেন। কুশীল গ্রামের ধর্মীয় অনুশাসন আর দেবী অন্নপূর্ণার পবিত্রতার প্রতি ভক্তিমূলক বিশ্বাস নিয়ে কাহিনীর প্রথম অংশে আমরা জানতে পেরেছিলাম একটি বিশেষ নিয়মের ইতিহাস। এই নিয়ম অনুযায়ী যেই থালায় প্রসাদ গ্রহণ করা হয় সেটি পরে অপবিত্র করা যাবে না। রঘুনাথ পণ্ডিতের পরিবারের অভিশপ্ত ঘটনা এবং দেবীর ক্রোধের ব্যাখ্যা শুনে বিষ্ণুপ্রিয়া গভীরভাবে চিন্তায় পড়ে। গল্পটি এখান থেকে আরও আকর্ষণীয় মোড় নেয়। বিষ্ণুপ্রিয়া কেবল গল্প শোনার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং সে সিদ্ধান্ত নিয়েছিল যে নিজে থেকে এই নিয়মের গভীর তাৎপর্য বোঝার চেষ্টা করবে। এক পূর্ণিমার রাতে গ্রামের সবাই মন্দিরে একত্রিত হয়েছিল। দেবী অন্নপূর্ণার বিশেষ পূজা হচ্ছিল। প্রসাদ বিতরণের পর প্রত্যেকে যখন নিয়ম মেনে তাদের থালাগুলো একপাশে রাখছিল, তখন বিষ্ণুপ্রিয়া খেয়াল করল একটি ছোট ছেলের ভুল। ছেলেটি যে নতুন এসেছিল গ্রামে, তার অজ্ঞতার কারণে সেই থালায় হাত ধুয়ে ফেলল। বিষ্ণুপ্রিয়ার চোখে বিষয়টি ধরা পড়তেই সে তৎক্ষণাৎ ছেলেটিকে থামানোর চেষ্টা করল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল।
যেই মুহূর্তে ছেলেটি সেই থালায় জল ঢাল, গ্রামে একটি অদ্ভুত পরিবর্তন শুরু হল। আকাশ অন্ধকার হয়ে এলো এবং ঝড়ো হাওয়া বইতে লাগল। গ্রামের প্রবীণরা জানত এটি কোনো সাধারণ ঝড় নয়। তারা মন্দিরে জড়ো হয়ে দেবীর কাছে প্রার্থনা শুরু করল। বিষ্ণুপ্রিয়া তখনও কিছু বুঝে উঠতে পারছিল না। তার মনে কেবল ঠাকুরদার বলা গল্পটি ঘুরপাক খাচ্ছিল। দেবী যদি এতটাই কঠোর হন, তবে তিনি কি ক্ষমা করবেন না? এই ভাবনা মাথায় নিয়ে সে মন্দিরে প্রবেশ করল। বিষ্ণুপ্রিয়া ভক্তিভরে দেবীর সামনে মাথা নত করে বলল, মা, আমি জানি আমাদের ভুল হয়েছে, কিন্তু আমরা অজ্ঞ। দয়া করে আমাদের ক্ষমা করুন। আপনি যদি আমাদের শিক্ষা দেন, আমরা ভুল শুধরে নেব। হঠাৎ মন্দির ভেতর একটি দীপ্তি উদ্ভাসিত হল। দেবীর মূর্তিটি প্রাণবন্ত হয়ে উঠল। দেবীর কণ্ঠ শোনা গেল, হে মেয়ে, আমি কখনোই কঠোর নেই, কিন্তু ভক্তি আর নিয়মের প্রতি মানুষের অবহেলা আমাকে ব্যথিত করে। এই থালা কেবল একটি পাত্র নয়, এটি ভক্তি, শ্রদ্ধা এবং সনাতনী রীতির প্রতীক। যদি এটিকে অসম্মান করা হয়, তবে তা আমার প্রতি ভক্তির অভাব প্রকাশ করে। আমি ক্ষমা করতে প্রস্তুত, তবে শর্ত হল মানুষের মধ্যে সত্যিকারের পরিবর্তন আনতে হবে। দেবীর নির্দেশে বিষ্ণুপ্রিয়া গ্রামের সবাইকে একত্রিত করল। সে সবার সামনে দেবীর বাণী জানাল এবং নিয়মের প্রকৃত অর্থ বোঝানোর চেষ্টা করল। এটি কেবল একটি নিয়ম নয়, এটি আমাদের জীবনের প্রতি শ্রদ্ধা ও ভক্তির চর্চা। থালা হল প্রসাদ গ্রহণের একটি মাধ্যম। এটি আমাদের শিখায় পবিত্রতা বজায় রাখা মানে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা বজায় রাখা। গ্রামের লোকেরা তার কথা শুনে তাদের ভুল বুঝতে পারল। তারা প্রতিজ্ঞা করল ভবিষ্যতে এই নিয়ম আরও গুরুত্ব সহকারে পালন করবে। দেবীর আশীর্বাদে ঝড় থেমে গেল। গ্রামের পরিবেশ পুনরায় শান্ত হল। সেই দিন থেকে বিষ্ণুপ্রিয়া নিজের জীবন উৎসর্গ করল ভক্তি, ধর্মীয় রীতিনীতি এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য। গ্রামের লোকেরা বুঝতে পারল থালার প্রতি শ্রদ্ধা শুধুই নিয়ম পালন নয়, এটি ছিল ভক্তির বহিঃপ্রকাশ। তাদের জীবন আরও শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠল। গল্পটি ভক্তিমূলক, কিন্তু এতে লুকিয়ে আছে একটি গভীর বার্তা। দেবী অন্নপূর্ণার প্রতি শ্রদ্ধা কেবল আচার অনুষ্ঠান পালন নয়, এটি জীবনের প্রতি পবিত্রতা এবং সম্মানের একটি প্রতীক। থালা এখানে ভক্তির মাধ্যম, যা মানুষকে শিখায় শুদ্ধতার পথে চলতে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।